নমস্কার বন্ধুরা, আমি মিতা। প্রতিদিনকার মতন আজকেরও কিন্তু একখানা ইউজফুল ভিডিওর সঙ্গে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটাও কিন্তু তোমাদের জন্য খুবই ইউজফুল কিছু টিপস নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা কিন্তু তোমরা ওয়াচ করে নিও। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। যখনই দেখবে আমরা গ্যাস অন করে থাকি, অনেক সময় দেখবে গ্যাস ওভেনটা ঠিক মতন জ্বলে না। তার কারণ হলো বন্ধুরা, যেহেতু আমরা রান্না করে থাকি, রান্নার তরি তরকারি অথবা দেখবে ফ্যান পড়ার কারণে কিন্তু গ্যাস বার্নারের এই ছোটো ছোটো ছিদ্রগুলো ব্লক হয়ে যায়, তার কারণে কিন্তু ঠিক মতন জ্বলে না। তো তার জন্য দেখো আমি একটা বাসন নিয়ে নিচ্ছি, এখানে বাসনেতে দিয়ে নেব খাবার নুন, তার সঙ্গে দিয়ে নিচ্ছি দেখো এখানে শ্যাম্পু, যে কোনো ধরনের শ্যাম্পু এখানে একটু নিয়ে নেব। তারপরে এর সঙ্গে অ্যাড করব একটু গরম জল। এবারে এক এক করে বার্নারগুলো এই গরম জলেতে ছেড়ে দেবো। দিয়ে একখানা কাঁটা চামচ দিয়ে বার্নারগুলো ভালো করে ডুবিয়ে দেবো। দেওয়ার পরে কম করে 5 থেকে 10 মিনিট ছেড়ে দেবো। জলটা একটু ঠান্ডা হলে নিয়ে নেবো এখানে একখানা খারাপ টুথব্রাশ। এবার এই টুথব্রাশ দিয়ে এক এক করে বার্নারগুলো দেখো এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। নিলে দেখবে বার্নারের যে ছোটো ছোটো ছিদ্রগুলো আছে, সেগুলো যে ছোটো ছোটো ছিদ্রগুলো যে ব্লক হয়ে গিয়েছিলো, সেই ব্লকগুলো কিন্তু খুলে যাবে। তাতে কি হবে, আগেকার মতন গ্যাসটা কিন্তু ভালো জ্বলবে। তো চলো পটাপট বার্নারের এই বার্নারগুলো আমি ব্রাশ দিয়ে ঘষে নিই, আর তারপরে ওয়াশ করে তোমাদেরকে দেখাচ্ছি কতখানি পরিষ্কার হবে। তো দেখো বন্ধুরা, এখানে জলটাও দেখো কতখানি নোংরা হয়ে গিয়েছে। তো চলো ওয়াশ করে নিই, নিয়ে একখানা শুকনো কাপড় দিয়ে বার্নারগুলো এইভাবে মুছে শুকিয়ে নেব। তারপরে দেখো বন্ধুরা, বার্নারগুলো লাগিয়ে দেখো আমি গ্যাসটা জ্বালালে কিন্তু কত সুন্দর সঙ্গে সঙ্গেই কিন্তু দেখো গ্যাসটা কত সুন্দর কিন্তু ভালোভাবে জ্বলছে। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, একটা বাসনে করে আমি খানিকটা জল নিয়ে নিয়েছি, নিয়ে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এতে একটুখানি চা। চাটা ফুটে উঠলেই কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে অন্য একটা বাসনে চাটা ছেনে নেব। নিয়ে এখানে নিয়ে নিচ্ছি দেখো বন্ধুরা এরকম ধরনের সিরাপ। এরকম ধরনের সিরাপ কিন্তু একটু আধটু এরম বোতলে থাকার কারণে বেশ অনেক দিন থাকলে কিন্তু সিরাপটা এক্সপায়ার হয়ে যায়। আর তারপরে দেখো সেই এক্সপায়ার সিরাপটা আমরা ফেলে দিয়ে থাকি। তো এরকম ধরনের একখানা বাচ্চাদের আমি সিরাপ নিয়ে নিয়েছি। তো সিরাপটা আমি এক্সপায়ার হয়ে গিয়েছে, এবার আমি এই সিরাপটা এই চায়েতে দিয়ে দেবো। এই যে সলিউশনটা তৈরি হয়েছে, চলো এটা কোথায় ব্যবহার করতে হবে দেখে নেওয়া যাক। রাত্রিবেলায় সিঙ্ক বেসিনে বাসন টাসন ধোয়ার পরে সিঙ্কটা যতই পরিষ্কার করে নেওয়া হোক, সাবান জল দিয়ে ধুয়ে নাও, তাও কিন্তু দেখবে সিঙ্কের এই ড্রেনের পাইপ দিয়ে কিন্তু ছোটো ছোটো পোকা ককরোচ ওপরে উঠে আসে। সেই ক্ষেত্রে যদি সিঙ্কটা পরিষ্কার করার পরেই এই সলিউশনটা যদি তোমরা সিঙ্ক বেসিনে ঢেলে দাও, তাহলে কিন্তু দেখবে আর কোনো প্রকারের পোকা মাকড় অথবা ককরোচ কিন্তু আর আসছে না। পরের টিপসটা হলো বন্ধুরা, এখানে দেখো নিয়ে নিয়েছি আমি একখানা প্লাস্টিকের জলের বোতল। তো প্লাস্টিকের জলের বোতলটা লেবেলটা প্রথমে আমি ছিঁড়ে ফেলে দেবো। তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছি আমি একখানা চাকু গরম করে। চাকুটা গরম করে নেওয়ার কারণ এটাই, গরম চাকু দিয়ে কিন্তু প্লাস্টিক বোতল খুব ভালোভাবে কেটে নেওয়া যায়। তো দেখো মধ্যিখান দিয়ে এবারে আমি এইভাবে কেটে নিচ্ছি নিচে এত দূর পর্যন্ত। আমার হাতের দিকে তোমরা লক্ষ্য রাখো, রাখলে কিন্তু বুঝতে পারবে আমি কতটুকুনি কাটছি আর কিরমভাবে কাটছি। তো কাটার পরে দেখো এইভাবে মধ্যিখান দিয়ে কেটে নিয়েছি আমি। তো চলো এটা কোথায় ব্যবহার করতে হবে দেখে নেওয়া যাক। অনেক সময় দেখবে আমরা ট্রেনে ট্রাভেল করে থাকি অথবা কোথাও পিকনিকের জন্য গিয়ে থাকি, তখন দেখবে এরকম ধরনের চামচ, কাঁটা চামচ আমরা নিয়ে যাই। সেক্ষেত্রে দেখবে ব্যাগের ভিতরে নিলে আলাদা আলাদাভাবে কিন্তু এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে যায়। আর তার জন্য কিন্তু এরকম ধরনের প্লাস্টিকের বোতল এইভাবে যদি কেটে নেওয়া হয়, বাড়ি থেকেই কিন্তু চামচগুলো সুন্দরভাবে ধুয়ে এই প্লাস্টিকের বোতলের ভিতরে ঢুকিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলে কিন্তু দেখো একদমই চামচগুলো তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর তার সঙ্গে দেখো ব্যাগের এক সাইডে, ব্যাগের ভিতরে কিন্তু দিয়ে নিলে একসঙ্গে কিন্তু সবকটা চামচ কিন্তু হাতেতে এসে যাবে। এইভাবে কিন্তু বাড়িতেও কিন্তু এইভাবে কিন্তু চামচ এইভাবে কিন্তু রাখা যায় বোতলের ভিতরে। এছাড়া কিন্তু ট্রেনে বাসে যখনই তোমরা ট্রাভেল করবে এরকম ধরনের অর্গানাইজার বানিয়ে এর ভিতরে তোমরা মেকআপের জিনিসপত্র অথবা এর ভিতরে কিন্তু তোমরা ব্রাশ, কোলগেটও নিয়ে ট্রাভেল করতে পারবে ট্রেনেতে। এইভাবে কিন্তু এই বোতলটা কিন্তু অনেক কাজেতেই ব্যবহার করে নেওয়া যায়। পরবর্তী টিপসটা হলো, এরকম ধরনের নুনের প্যাকেট আমরা কিন্তু অনেকে কী করি, পুরো মুখটাই কিন্তু কেটে নিই, যার কারণে দেখবে নুনটা ঢালার সময় নুনটা সাইডে পড়ে যায়। তার জন্য নুনের প্যাকেটের সাইড থেকে এইভাবে ছোটো আকারে কেটে নেব, নিয়ে তারপর যদি নুনটা দেখো ঢালবে তাহলে কিন্তু নুনটার বাইরে পড়বে না, ঠিকমতো কিন্তু কন্টেনারের ভিতরেই যাবে। তো তারপর দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি এই নুনের চামচ। আমরা অনেকেই আছে কিন্তু নুন চিনিতে চামচটা এই মুখের সাইড থেকে ঢোকাতে গেলে ঢুকতে চায় না। যখনই এরকম ধরনের চামচ নুন চিনিতে রাখতে যাবে তখনই কিন্তু চামচের পিছন সাইড থেকে দেখো এভাবে যদি রাখো একটা আঙুলের প্রেশারেই কিন্তু চামচটা পুরো ভিতরে চলে যাবে। তো তারপরে দেখো নিয়ে নিয়েছি আমি নুনের এই প্যাকেটটা আমি এবারে এইভাবে কাটিং করে নেব। চারটে দিক থেকেই আমি কাটিং করে নেব, নিয়ে এটা দুখানা টুকরো করে নেব। তো দু পার্ট করে নেব। দেখো এবার আমার এই সামনের ভাগটা চাই, পিছনের ভাগ আর এই সামনে কাটা নোংরাগুলো আমি সাইডে করে দেবো। তো এটা আমি কিসের জন্য নিয়েছি চলো দেখে নেওয়া যাক। এইরকম ধরনের এয়ারটাইট কন্টেনার অনেক সময় দেখবে এক কন্টেনারের ঢাকনাটা ঠিক মতন লাগে না। তার জন্যে এই যে নুনের প্লাস্টিকটা রয়েছে, এই প্লাস্টিকটা এইভাবে কন্টেনারের মুখেতে লাগিয়ে দেবো, দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেবো। দিলে তাহলে দেখবে যে কন্টেনারের ঢাকনাটা টাইট হয়ে লেগে গিয়েছে, যার কারণে কিন্তু আর নুনের আর হাওয়া না যাওয়ার জন্য কিন্তু নুনটা আর খারাপ হবে না। সাধারণত দেখবে নুন চিনি এরকম ধরনের জিনিসগুলো কিন্তু একটু হাওয়া বাতাস লাগলে কিন্তু, আর যেহেতু শীতকাল সেহেতু কিন্তু দেখবে এই নুন চিনিগুলো একটু হাওয়া বাতাস লাগলেই কিন্তু জলজলে হয়ে যায়। তো তার ক্ষেত্রে এইভাবে তোমরা যদি রাখো তাহলে দেখবে তোমাদের নুন চিনি কোনোটাই কিন্তু আর খারাপ হচ্ছে না আর জলজলে হচ্ছে না। তো পরবর্তী টিপসটা হলো বন্ধুরা এরকম ধরনের গ্যাস লাইটার নিয়ে। শীতকালে দেখবে গ্যাস লাইটারটা ব্যবহার করতে করতে অনেক সময় দেখবে গ্যাস লাইটার জ্বলে না, এটা কিন্তু শীতকালে তো প্রায় টাইমই হয়ে থাকে। পাঞ্চ করার সত্ত্বেও দেখো গ্যাস লাইটারটা জ্বলছে না। তার কারণ হলো বন্ধুরা, যেহেতু শীতকাল সেহেতু কিন্তু গ্যাসটা এই গ্যাস লাইটের ভিতরে থাকা গ্যাসটা জমে যাওয়ার কারণে কিন্তু অনেক সময় দেখবে গ্যাস লাইটারটা পাঞ্চ করা সত্ত্বেও কিন্তু গ্যাস লাইটারটা ঠিকমতো কাজ করে না। তো তার জন্য দেখো নিয়ে নিচ্ছি আমি এখানে একখানা এরকম ধরনের খারাপ মোজা। এবার এই মোজার ভিতরে গ্যাস লাইটারটা এইভাবে ঢুকিয়ে উপরের ভাগ থেকে এইভাবে বেঁধে নেব। নিয়ে দেখো এখানে নিয়ে নিচ্ছি একখানা গ্লাস। গ্লাসের ভিতরে আমি এই গ্যাস লাইটারটা মুখের ভাগ থেকে কিন্তু এইভাবে রেখে দেবো। তাতে কী হবে, এক তো এতে জমে থাকা গ্যাসটা দেখবে আর জমছে না, আর মুখের ভাগটা এইভাবে নিচে করে রাখার জন্য কিন্তু গ্যাসটা দেখবে নিচে মুখের কাছে জমা হওয়ার কারণে খুব সহজেই কিন্তু গ্যাস লাইটারটা জ্বলবে। তো চলো বন্ধুরা এই টিপসটা কাজের কি না দেখে নেওয়া যাক। তো এবার আমি গ্যাস লাইটারটা দেখো মোজা থেকে বার করে নিচ্ছি। নিয়ে দেখো একটা পাঞ্চ করলেই কিন্তু গ্যাসটা খুব সহজেই কিন্তু জ্বলে উঠছে। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা চাল নিয়ে। চাল যখনই দেখবে আমরা স্টোর করে থাকি, অনেক সময় দেখবে চালটার ভিতরে পোকা হয়ে যায়। তো তার জন্য বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি এখানে খাবার নুন। তো খাবার নুন আমি দেখো খানিকটা এখানে নিয়ে নিয়েছি, নিয়ে চালেতে দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে চালটা এইভাবে চালেতে নুনটা মিক্স করে নেব। নিলে তাহলে দেখবে চালটা কিন্তু আর খারাপ হচ্ছে না, আর চালেতে কোনো প্রকারে কিন্তু পোকামাকড় হচ্ছে না। যেহেতু এতে খাবার নুন মেশানো আছে সেহেতু কিন্তু চালটা ধোয়ার সময় কিন্তু নুনটা জলের সঙ্গে কিন্তু ধুয়ে বের হয়ে যাবে।